খবর আছে, দীর্ঘদিন ধরে যে ভোট উৎসব চলছিল সেটার সমাপ্তি ঘটেছে। বিভিন্ন যে নোটিশ আপনারা পেয়ে গেছেন, সরকার নতুন করে গঠন তৈরি শুরু হয়ে গেছে। এরকমই একটা পরিস্থিতিতে আপনাদের মধ্যে সবথেকে বেশি যে উৎকণ্ঠার বিষয়গুলো, বেতন বৃদ্ধি। কিছু কিছু ক্যান্ডিডেটদের তো বেতন বৃদ্ধি হয়েছে, কিছু কিছু চুক্তিভিত্তিক কোনো কোনো শ্রেণীর কোনো কোনো ডিপার্টমেন্টের কর্মীদের এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বেতন বেড়েছে, সবার তো বাড়েনি। সিভিক ভলেন্টিয়ারদের বেতন বেড়েছে, সে না বাড়ার সমান মাত্র এক হাজার টাকা। আবার কাদেরও কাদেরও বেতন সামান্য বেড়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালো পরিমাণ বেড়েছে, কিন্তু সবাই বেনিফিটেড না। সেই জায়গায় একটা টেনশন, একটা উৎকণ্ঠা সর্বদাই কাজ করছে। তারপর DA নিয়ে সারা রাজ্য জুড়ে যা চলছে, সারা দেশ জুড়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত ডেটের পর ডেট ফেলছে, ডিএর ঝামেলা মিটছে না, সেদিকে একটা সমস্যা। তার উপর আবার চাকরি বাতিলের সমস্যা। চাকরি বাতিল, এই যে ছাব্বিশ হাজার ক্যান্ডিডেটের চাকরি কি হবে, এই নিয়ে কিন্তু সবাই একটা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। পাশাপাশি ওবিসি সার্টিফিকেট বাতিল, এটাও একটা বড় রকমের যন্ত্রণা কিন্তু দিচ্ছে। তার পাশাপাশিও কিন্তু সরকারি তরফ থেকে সুপ্রিম কোর্টের রায়ে আর একটা ভালো খবর কিন্তু চলে আসছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেব, ছয় শতাংশ সুদ সহ বেতন দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটা দারুণ দারুণ একটা ভালো খবর হতে চলেছে আপনাদের জন্য। অবশ্যই একটা কাজ আপনাদের করতে হবে, ভিডিওটিকে একটু লাইক করে শেয়ার করে দিতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ, আমাদের কোনো ভিডিও আপডেট আপনার মিস হবে না। দেখুন, অনেকেই কমেন্ট সেকশনে এটা ওটা বলেন, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাতেই ভালোবাসি। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি খবরটির, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, the India hood dot com লিখেছে, নয় জুনে তারা এই খবরটি পাবলিশ করেছে। ছ শতাংশ সুদ সহ বেতন দিতে হবে, আর DA মামলার মধ্যেই রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের এরকম কড়া নির্দেশ, যেটা এই হেডলাইনেই কিন্তু প্রকাশিত হয়েছে। আপনাদেরকে দেখাই, সরকারি কর্মীদের বেতন নিয়ে এবার বিরাট বড় রায় দিল সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালত রাজ্য সরকারকে সাফ সাফ জানিয়ে দিল যে বেতন দিতে দেরি হলে তা সুদ সহ সকলকে ফেরত দিতে হবে, তাও কিনা আবার সিক্স পার্সেন্ট হারে কর্মরত এবং পেনশনভোগীদের বেতন প্রদান করতে হবে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, বেতন দেরি হলে ছয় শতাংশ সুদ সহ পেমেন্ট করতে হবে সরকারকে, সেটা পেনশনভোগী হোক কিংবা কর্মরত কোনো অফিসার হোক। বড় রায় সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার কথা বলেছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়েছে যে বেতন এবং পেনশন সরকারি কর্মীদের ন্যায্য অধিকার এবং তা দিতে দেরি হলে সরকারের উচিত সকলকে সুদসহ বেতন প্রদান করা। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চের পর্যবেক্ষণ, যে সরকার বেতন এবং পেনশন দিতে দেরি করেছে তাদের উপযুক্ত হারে সুদ দেওয়ার নির্দেশ দেওয়া উচিত। দর্শক, তাছাড়াও কুড়ি সালের মামলার শুনানির ব্যাপারটা কি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসলে সমগ্র বিষয়টা হয়েছে অন্ধ্রপ্রদেশের একটা মামলা নিয়ে। কোভিড সময়ের বকেয়ার দাবিতে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট প্রাক্তন জেলা এবং দায়রা জজ। এদিকে তার দায়ের করা জনস্বার্থ মামলাটি মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। সেই মামলার পরিপ্রেক্ষিতেই দু হাজার কুড়ি সালের মার্চ এপ্রিল মাসের বিলম্বিত বেতন প্রদানের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সর্বোপরি টানা এতদিনের বেতন, বার্ষিক ছ শতাংশ হারে সুদ এবং দু হাজার কুড়ি সালের মার্চ মাসের বিলম্বিত পেনশন একই হারে সুদ প্রদান করতে বলা হয়েছে সরকারকে। আগেই সুদের হার বারো শতাংশ করার নির্দেশ জারি করেছিল সুপ্রিম কোর্ট, যদিও পরে রাজ্য সরকারের কাকুতি মিনতির জেরে সেই মাত্রা ছ শতাংশ কমানো হয়। শীর্ষ আদালতে অন্ধ্রপ্রদেশের রাজ্য সরকার জানিয়েছে যে কোভিড নাইন্টিন মহামারীর জেরে রাজ্য আর্থিকভাবে অনিশ্চয়তা ভুগতে শুরু করে, সে কারণে বেতন বন্ধ রাখা হয়েছিল। দর্শক, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের খবর হলেও এই খবর থেকে একটু আশার আলো পাওয়াই যেতে পারে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য। দর্শক, কী বলবেন? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।